‘কাজলরেখা’ সিনেমার মধ্য দিয়ে বড় পর্দায় পা রেখেছিলেন অভিনেত্রী মন্দিরা চক্রবর্তী। এরপর ২০২৫-এর ঈদে মুক্তি পাওয়া তার ‘নীলচক্র’ সিনেমা প্রশংসিত হয় দর্শক মহলে। এমনকি খুব অল্প সময়েই অনুরাগীদের প্রিয় মুখেও পরিণত হয়েছেন এই নায়িকা। ক্যারিয়ারের শুরুতে মন্দিরা জানিয়েছিলেন তার প্রিয় অভিনেতা আরিফিন শুভ। ভাগ্যক্রমে ‘নীলচক্র’ সিনেমাতেই প্রিয় তারকার সঙ্গে জুটি বেঁধেছেন নায়িকা। সিনেমাটির গল্প ও নির্মাণশৈলীর পাশাপাশি দর্শকদের মনে ধরেছে মন্দিরা শুভর রসায়ন। শুধু তাই নয়, সিনেমাটির প্রচারণার সময়ও এই জুটির খুনসুটি নজর কাড়ে দর্শকদের। সে থেকেই নানা জল্পনা, পর্দার এই জুটি বাস্তবেও এক হলে বরং মন্দ নয়। নীলচক্র দেখে অনেক দর্শকের মত এমনটাই। বিষয়টি নিয়ে দর্শক মহলে যখন নানা জল্পনা, তখনই নানা প্রশ্নের মুখোমুখি হচ্ছেন মন্দিরা। সম্প্রতি এক সাক্ষাৎকারে এ প্রসঙ্গে নিজের অবস্থান স্পষ্ট করেছেন এই নায়িকা। বলেন, আরিফিন শুভ ও মন্দিরার দর্শক পর্দায় দেখুক, নানা চরিত্রে দেখুক, উপভোগ করুক। এটাই একজন শিল্পী হিসাবে আমার চাওয়া। বাস্তব জীবন নয়, আমরা এক হব পর্দার গল্পেই। ব্যক্তিজীবন নিয়ে ভক্তদের কৌতূহল থাকলেও এই মুহূর্তে সে বিষয়ে কিছু বলতে নারাজ মন্দিরা। বলেন, পার্সোনাল লাইফ, বিয়ে এসব নিয়ে এখন একদমই ভাবছি না। এখন ভাবনা শুধু কাজ নিয়ে। Sajal Khan, Bijoy TV, Dhaka.